তখন আওয়ামী লীগের শাসন, সেই শাসনে তারা যখন যাকে খুশি জেলে দেয়, যখন যাকে খুশি জমি দখল করে নেয়, যখন যাকে খুশি তুলে নিয়ে যায়। এটা একটা ভয়ঙ্কর একটা রাজ্য সৃষ্টি হয়েছিল, যে রাজ্যে মানুষের কোনো স্বাধীনতা ছিল না, কথা বলার অধিকার ছিল না। আমি মোট এগারো বার জেলে গেছি। সেই জেলে কিন্তু আপনার কোনো দুর্নীতির দায়ে যায়নি, জমি দখল করার দায়েও যায়নি, আমি গেছি রাজনৈতিক কারণে, রাজনৈতিক প্রতিপক্ষ হওয়ার কারণে। আমাকে মাসের পর মাস কারাগারে আটক রাখা হয়েছে। আমাকে একা নয়, আমার Thakurgaon য়ের নেতাদেরকেও জেলে আটক রাখা হয়েছে। আমার Thakurgaon তে কমপক্ষে সাত হাজার মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। আপনাদের এখানে দেওয়া হয়েছে। আমার এখনই একটা আপনার ই পেলাম, তালিকা পেলাম, এই তালিকাতে দেখালো আমাকে প্রায় পনেরো জন চার মাস জেলে ছিল। এইরকম আপনি সারা দেশে ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মামলা দিয়েছিল এই আওয়ামী লীগ সরকার। এক একটা নয়, ষাট লক্ষ। এই ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মামলা দিয়ে তাদেরকে জেলে পাঠিয়ে, তাদের কাউ কাউকে গুম করে দিয়ে, গুম মানে একেবারে নিখোঁজ, বারো বছর, তেরো বছর, চোদ্দ বছর ধরে তাদের দেখা নাই। আপনারা অনেকের নাম শুনে থাকতে পারেন। বারো বছর, তেরো বছর ধরে তাদের সন্তানেরা তাদেরকে দেখতে পায় না।